গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীরের সহকারী গ্রেফতার। গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের বিশেষ সহকারী ও আওয়ামী লীগের সক্রিয় সদস্য মোহাম্মদ জাকির হোসেনকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার তেইশ ফেব্রুয়ারি রাতের দিকে চান্দনা চৌরাস্তা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত জাকির হোসেনের বাড়ি গাজীপুরের শ্রীপুর উপজেলার রাজবাড়ী এলাকায়। বর্তমানে তিনি গাজীপুর মহানগরের সদর থানার ছায়াবিথি এলাকায় বসবাস করছিলেন। পুলিশ জানায়, গ্রেফতারকৃত জাকিরের বিরুদ্ধে চাঁদাবাজি, জমি দখল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাধিক মামলা রয়েছে। চলমান অপারেশন ডেভিল হান্ট নামে পরিচালিত বিশেষ অভিযানে রোববার রাত পৌনে এগারোটার দিকে চান্দনা চৌরাস্তা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। বাসন থানার ওসি কায়সার আহমেদ বলেন, তাকে আমরা গ্রেফতার করে থানায় এনেছি। বর্তমানে তিনি পুলিশ হেফাজতে আছে। বিস্তারিত পরে জানানো হবে।